ময়মনসিংহের ভালুকায় অটোরিকশা চোর চক্রের সদস্য সন্দেহে তিনজন এবং মাদক পাচারকারী সন্দেহে দুইজন সহ মোট পাঁচজনকে আটক করল পুলিশ। সোমবার রাতে পার্শ্ববর্তী পাগলা থানার টাঙ্গাবর ইউনিয়নের চাঁদপুর বাজারের একটি গ্যারেজ থেকে চারটি অটোরিকশা সহ তিনজনকে এবং উপজেলার মেদিলা থেকে বিশ গ্রাম হেরোইন সহ দুইজনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, আটক হওয়া ব্যক্তিদের আদালতে সোপর্দ করা হয়েছে।
আপনারা অবগত আছেন যে গত একত্রিশ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ ভালুকা থানার বিলানুকিয়া হইতে বিল্লালের, এছাড়াও আরেকটি পৃথক অভিযানে এসআই চন্দন সরকার সঙ্গীয় ফৌজ সহ বিশ গ্রাম হিরোইন এবং দুইজনকে আটক করছে। আমরা এই সংক্রান্তে নিয়মিত মামলা রুজু করেছি, আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ।